মিশর, বালি, পিরামিড আর হাজার বছরের পুরনো ইতিহাসের দেশ। এই সভ্যতার প্রতিটি ইট যেন লুকিয়ে রেখেছে এক একটি অলৌকিক রহস্য। আজ এমন একটি গল্প বলবো যা বহু বছর লুকিয়ে ছিল সাহারার বালির নিচে। প্রাচীনকালে রাজত্বে ছিল এক রহস্যময় ফেরাউন। তার রাজত্ব ছিল সোনালি, কিন্তু আজব ছিল তিনি নাকি মৃত্যুর পর অমরতার ফর্মুলা নিয়ে গেছেন নিজের সমাধিতে। উনিশশো চৌত্রিশ সালে এক ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ রবার্ট হেনরি সাহারা মরুভূমিতে অনুসন্ধানে বের হন। তাদের হাতে আসে এক পুরনো মানচিত্র, যেখানে এক অজানা পিরামিডের অবস্থান ছিল। তারা পৌঁছায় সেই জায়গায়। বালির নিচে ছিল এক বিশাল পাথরের দরজা। দরজায় লেখা ছিল, যে প্রবেশ করবে সে আর জীবিত ফিরবে না। কিন্তু তারা থামেনি। দরজা খুলতেই দেখা গেল একটি বিশাল লম্বা করিডোর, চারিদিকে মোমবাতির মতো আলো আর দেওয়ালের গায়ে অদ্ভুত চিত্র। ঘরের শেষে তারা দেখতে পেল একটি সোনালি কাফিন। তাতে লেখা ছিল, আমি মৃত্যুর পরও রাজা, আমার স্পর্শই থেমে যায় সময়। রবার্ট যখন কফিন ছুঁতে যান, তখন পুরো ঘর কাঁপতে শুরু করে। আলো নিভে যায় আর এক অদ্ভুত কণ্ঠ শোনা যায়, তোমরা নিষিদ্ধ জ্ঞান চাও, তবে মূল্য দাও চিরন্তন বিভীষিকার। তাদের মতো একজন অজ্ঞান হয়ে যায় আর বাকিরা কোনো রকমে বাইরে বেরিয়ে আসে। আজও কেউ তা খোলার সাহস করেনি। আজও সাহারার বালির নিচে লুকিয়ে আছে সেই পিরামিড, সেই গোপন ঘর আর ফেরাউন আমেনহোটেপের অমরতার অভিশাপ।